T forty Jambu light বিশ হাজার mAh এর, এ যেন এক মিলিটারি গ্রেডের লাইট। তো প্রিয় দর্শকগণ, এখানে হয়েছে একটা পুরা মেটাল বডির কালো রঙের একটা টর্চ লাইট। এটাকে অনেকে জাম্বু লাইট হিসেবে জেনে থাকে। বাজারে এটাকে বারো হাজার mAh, পনেরো হাজার mAh ইত্যাদিতে বিক্রি করে, বাট আমাদের সিলম্যাক্স এটা হয়েছে একদম বিশ হাজার mAh এর একটা লাইট। বিশ হাজার mAh এর কিন্তু এখানে এর গায়েই কিন্তু লেখা রয়েছে। এবং এটা থেকে আবার কিন্তু চার্জিং এর জন্য কিন্তু টাইপ সি পোর্ট রয়েছে, ফাইভ ভোল্টের আউটপুট রয়েছে। অর্থাৎ এই বিশ হাজার mAh এর লাইটটা থেকে চাইলে আমাদের মোবাইল ফোন অথবা এরকম বক্স বা বিভিন্ন জিনিসপত্র কিন্তু এটা থেকে কিন্তু চার্জ করা যাবে। এবং এটা থেকে একটানা তিন থেকে চার ঘন্টা জ্বলবে ইনশাল্লাহ হাই পাওয়ারে। অনেকেই বলবে এটাকে সাত আট ঘন্টা জ্বলে ইত্যাদি ইত্যাদি, এগুলো সব ভুল ফালতু কথা। এটা যে পরিমাণে পাওয়ার আপনারা এখন দেখতেই পাচ্ছেন, চারিদিকে যে পরিমাণ পুরো অন্ধকার, সব অন্ধকার একদম এক নিমিষে দূর করে দিল। এই পরিমাণে পাওয়ার যদি একটা লাইটে থাকতে হয় তাহলে কি পরিমাণে ব্যাটারি তার বার্ন করতে হবে। এজন্য বিশ হাজার mAh থাকা সত্ত্বেও এটা তিন চার ঘন্টার বেশি একদম হাই ব্রাইটনেসে জ্বলবে না। তবে এখানে তিন চারটা মোড আছে। এখন আপনারা ফার্স্ট মোড দেখতে পাচ্ছেন, এই সেকেন্ড মোড, এবার হলো থার্ড মোড। এই থার্ড মোডে হয়তো আপনি পাঁচ ছয় ঘন্টার উপরে ব্যাকআপ পাইতে পারেন।
যারা যারা এই লাইটটা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ফার্স্ট কমেন্টে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে অর্ডার করলেই মাত্র তিন দিনের মধ্যেই ক্যাশ অন ডেলিভারিতে কোনো টাকা অ্যাডভান্স না করেই লাইটটা আপনারা হাতে নিয়ে নিন।